উপস্থিত সকল গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, সর্বাগ্রে সকলের শ্রীচরণে কীর্তন জগতের সর্বকনিষ্ঠা, জ্ঞানহীনা, ভক্তিহীনা, শ্রদ্ধাহীনা, কৃষ্ণ প্রেম মাধুর্যহীনা কীর্তনীয়া স্বাতী দে এবং তার ক্ষুদ্র সহসম্প্রদায়ের অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।
হরি বল হরি বল।
মানুষকে সম্মান দিলে সেই সম্মান ঈশ্বরে মেলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পায়। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন তিনি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। তাই সকল ভক্তবৃন্দের চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। খুবই স্বল্প সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা জানেন, এই অল্প সময়ের মধ্যে দিয়ে আমাদেরকে কীর্তন গান পরিবেশন করতে হবে, কারণ পরপর অনেক শিল্পী রয়েছেন। তা আজকে আমরা এই জয়দেব পদ্মাবতীর মাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম তাদের চরণে কৃতজ্ঞতা জানিয়ে, প্রণাম জানিয়ে আজকে আমরা যে ভক্তের জীবনী অবতরণ করব, সেই ভক্তটি হচ্ছে ভক্ত মল্হার। সকলে একবার উলুধ্বনি দিয়ে, জয়ধ্বনি দিয়ে আমরা লীলা পরিবেশন করব। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে রে। সকলে উলুধ্বনি দিয়ে নিতাই গৌর হরি বল, হরি বল। সকলে হাত তুলে, দুটি বাহু তুলে।
তাই গৌর দুটি ভাই যারা, তারা ধুবাই এসেছে রে।
নিতাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে রে। করতালি দিয়ে।
নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে।
আজ হরি বল হরি বল বদন ভরে হরি বল হরি বল নিতাই গৌর হরি।
হরি বল হরি বল ভজন হরে হরি বল।
আজ হরি বল হরি বল বদন ভরে হরি বল।
হরি বল হরি বল বদন ভরে হরি বল।
নিতাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে রে। উলুধ্বনি দিয়ে নিতাই গৌর হরি বল হরি বল।
ওগো নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দুবাই এসেছে রে।
নিতাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে রে।
নিতাই গৌর দুটি ভাই যারা, তারা এসেছে রে।
দক্ষিণ ভারতের প্রত্যন্ত গ্রামে এক নাবিক বা মাঝি বাস করত। মায়েরা সকলে আস্বাদন করুন। দক্ষিণ ভারতের একটি ঘটনা। দক্ষিণ ভারতের প্রত্যন্ত গ্রামে এক নাবিক বা মাঝি বাস করত। হিন্দি ভাষায় যাকে মলহার বলা হয়। এই মলহারের কেউ ছিল না। অসহায় অনাথ শিশু মলহারকে যোগেশ বিঠ্ঠল নামে একজন সাধুজি তার আশ্রমে রেখে বড় করেছিলেন। সেই সাধুজির আশ্রমে তার সেবিত এক গোপালজির মূর্তি ছিল। সেই গোপালকে যেমন সাধুজি ভালোবাসতেন, সেই ছোট্ট মলহারকেও ঠিক তেমন করেই ভালোবাসতেন। একদিন নীতি প্রতিদিনের ন্যায় সাধুজি তার গোপাল সেবা করছে, আর সেই ছোট্ট মলহার, ছোট্ট শিশু মলহার গোপালকে দর্শন করছে। সাধুজি গোপাল সেবা করছে আর ছোট্ট মলহার সেই গোপাল সেবা দর্শন করছে। দর্শন করতে করতে হঠাৎ এক সময় ভাবানন্দে গেয়ে উঠল। সে গোপালকে দর্শন করছে আর ভাবানন্দে গাইছে, রূপের মাধুরী হাতেতে বাঁশরি, রূপের মাধুরী হাতেতে বাঁশরি, এই তো গিরিধারী লাল দেখো রে সখী। সকলে উলুধ্বনি দিয়ে হৃদয় গৌর হরি বল হরি বল। নয়ন মেলে দেখো নন্দ দুলাল, হৃদয় গৌর হরি বল হরি বল।
দেখো নন্দ দুলাল,
আজ নয়ন মেলে দেখো নন্দ দোলা,
রূপের মাধুরী হাতেতে বাঁশরি, রূপের মাধুরী হাতেতে বাঁশরি, এই তো গিরিধারী লাল দেখো রে সখী। করতালি দিয়ে, করতালি সেবা করতে করতে নয়ন মেলে দেখো নন্দ দুলাল,
নয়ন মেলে দেখো নন্দ দুলাল,
আজ নয়ন মেলে দেখো নন্দ দোলা, এ দেখো নন্দ দোলা।
মধুর মধুর বৃন্দাবনে। এই যে বাবা, এ দেখুন, আমরা কিন্তু এখানে কীর্তন গান আস্বাদন করতে এসেছি, কীর্তন গান পরিবেশন করতে এসেছি, নৃত্য দেখাতে কিন্তু আসিনি। তাহলে এই যে আপনাদেরকে নৃত্য করে দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের এক্সট্রা পাওনা। তো এর জন্য আপনারা আমাকে কি দেবেন বলুন? মায়েরা কি দেবেন? আচ্ছা, আমি চেয়ে নিচ্ছি। মায়েদের সকলে উলুধ্বনি দিন, নিতাই গৌর হরি বল হরি বল।
হরিব।
আর বাবারা সকলে হরি ধ্বনি, প্রেমানন্দে নিতাই গৌর হরি। মধুর মধুর বৃন্দাবনে, মধুর মধুর বৃন্দাবনে, কুঞ্জ গলিনী, এই তো গিরিধারী লাল, এই তো গিরিধারী লাল। উলুধ্বনি দিয়ে,
মধুর মধুর বৃন্দাবনে বৃন্দাবনে বৃন্দাবনে, মধুর মধুর বৃন্দাবনে কুঞ্জ গলিবে, এই তো গিরিধারী, এই তো গিরিধারী।
উলুধ্বনি দিয়ে সকলে মিলে। মধুর মধুর বৃন্দাবনে, মধুর মধুর বৃন্দাবনে, কুঞ্জ গলিনী, এই তো গিরিধারী লাল, এই তো গিরিধারী লাল।
মধুর মধুর বৃন্দাবনে বৃন্দাবনে কুঞ্জ গলিবে, এই তো গিরিধারী, এই তো গিরিধারী।
হই রবেতে ফিরিয়া সাজেতে,
হই হই রবেতে উঠিয়া
হই হই রবেতে ফিরিয়া সাজেতে,
হই হই রবেতে
এই তো গিরিধারী লাল দেখা নয়ন মেলে দেখো নন্দ দুলাল,
নয়ন মেলে দেখো নন্দ দুলাল,
দেখো নন্দ দোলাল,
গোপের মাধুরী হাতেতে বাঁশুরি, গোপের মাধুরী হাতেতে বাঁশুরি, এই তো গিরিধর লাল। এ দেখো সখী নয়ন মেলে দেখো নন্দ দুলাল,
নয়ন মেলে দেখো নন্দ দোলাল,
এই দোলাল, এই দোলাল, এই দোলাল, এই দোলাল, এই দোলাল, এই দোলাল, এই দোলাল, এই দোলাল,
হে গরা হে গরা হে গরা হে গরা,
নয়ন মিলে দেখো নন্দ দুলাল,
নয়ন মেলে দেখো নন্দ দোলাল,
নয়ন মিলে দেখো নন্দ দুলাল,
নয়ন মেলে দেখো নন্দ
নয়ন মিলে দেখো নন্দ দুলাল।
মলহারের এই প্রেম, গোপালের প্রতি এই ভালোবাসা দেখে সাধুজি সেই যোগেশ বিঠ্ঠল সেই ছোট্ট মলহারের কর্ণে একটি মন্ত্রের মতো কথা প্রবেশ করিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এইদিকে মায়েরা, সেই যোগেশ বিঠ্ঠল মলহারের কর্ণে প্রবেশ করিয়ে দিয়েছিলেন, বেটা मल्हार, अगर तेरे को कोई पूछे तुम्हारा घर कहाँ, बोलना गोपाल जी जाने। अगर तुमसे कोई पूछे तुम्हारा व्यापार कैसे चल रहा है, बोलना गोपाल जी जाने। मल्हार तो कान खोल के सुन ले, ये तुझे जरूर बोलना होगा, हम गोपाल के हैं, गोपाल ही हमारा सब कुछ है। এই দেখুন মা, এই ভাব না হলে কি কি ভগবানকে পাওয়া যায় গো? গোপালের প্রতি যে এই বিশ্বাস, এই ভালোবাসা, তুলসীদাস বলেছিলেন না, নিরমল মন জন সো মোহে পাওয়া, মোহে কপট ছল ছিদ্র ন ভাবা। যে ভক্ত যার চিত্ত নির্মল, পবিত্র, শুদ্ধ, সেই একমাত্র আমাকে লাভ করতে পারে। আর এই যে সাধন, ভজন, জপ, তপ, এই সব কিছু হচ্ছে নিজের চিত্তকে শুদ্ধ করার একটা মাত্র চেষ্টা। এই সব কিছু করে যখন চিত্ত শুদ্ধ হয়, তখন ওই দর্শন দিয়ে নিজেই নিজের স্বরূপকে দেখা মানেই তো ভগবানকে পাওয়া।
মল্হার এইভাবে বড় হতে লাগলেন। বড় হতে হতে যখন বিবাহ উপযুক্ত হলেন, সাধুজি অভিভাবক রূপে তার বিবাহ দেন। কিন্তু সাধুজির আদেশে সেই মল্হারকে সংসারে বাঁধার জন্য আশ্রম পরিত্যাগ করে অন্যত্র গিয়ে বাস করতে হয়। যে গোপালকে মল্হার এত ভালোবাসত, এত যত্ন করে সেবা দিত, সেই গোপালকে ছেড়ে মল্হারে যেতে খুব কষ্ট হয়েছিল। কিন্তু তার হৃদয় মন্দির ছেড়ে তো গোপাল যায়নি। তাই শত দুঃখ কষ্টের মধ্যেও সেই মল্হার ছোট্ট একটা নৌকা নিয়ে বেশ কিছু উপার্জনের পথে নেমিয়ে পড়ল। প্রতিদিন নৌকা যাত্রী পারাপার করে আর মনের দুঃখে সে গোপালের কথা চিন্তা করে। যখন নৌকা পার করে, দাঁড় টানতে টানতে সে গোপালের কথা চিন্তা করে আর বলে, শুনেছি তুমি নাকি পারের ভান্ডারি, পার করে দাও ভব নদী, ওহে দয়াল হরি, পার করে দাও মাঝি, পার করে দাও, পার করে দাও মাঝি, পার করে দাও। এইভাবে শত দুঃখ কষ্টের মধ্যেও সেই মল্হার কষ্টে সৃষ্টে তার সংসার চলে। এই মতাবস্থায় তাদের একটি ছোট্ট কন্যা সন্তান হয়। সেই কন্যা সন্তান যখন ধীরে ধীরে বড় হয় মা, তাকে বিবাহ দেবার জন্য অর্থ সংকটের তাগিদে এক ধনী ব্যক্তির নিকট শরণাপন্ন হয়, যারা দেখবে সমাজে সুদের বিনিময়ে অর্থ দেয়, এমন একজন। তার নাম হচ্ছে জগৎ শেঠ। সেই জগৎ শেঠের কাছে মল্হার বিপদে পড়ে বেশ কিছু টাকা ধার নেয়। চুক্তিতে উল্লেখ থাকে বেশ কিছুদিনের মধ্যে সমস্ত অর্থ পরিশোধ করে দেবে মল্হার। তাই বহু কষ্টে মল্হার জগৎ শেঠকে অর্থ পরিশোধ করে দিলেও তাকে যে রসিদ দেবার কথা ছিল সেই রসিদ ফিরিয়েও দেয়। কিন্তু জগৎ শেঠ মল্হারকে বিপদে ফেলার জন্য অস্বীকার করে। সেই জগৎ শেঠ একদিন মল্হারকে ডেকে বলে, মল্হার, তুমি যে আমাকে অর্থ পরিশোধ করেছো রসিদ কোথায়? তুমি তো আমাকে প্রাপ্য অর্থই দাওনি। তখন সেই মল্হার বলে, वो भी हमारे গোপাল জি জানে। এমন একজন সহজ সরল নিষ্পাপ ভক্তকে বিপদে ফেলে কিছু অর্থ আদায়ের ষড়যন্ত্র দক্ষিণ ভারতের একটি কোর্টে গিয়ে তার নামে কেস দাখিল করে। সেই মল্হার ভগবানকে ডাকে, গোপাল तू मेरा जान है, तू मेरा सब कुछ है, तू मेरे साथ रहना গোপাল। এদিকে আদালতে যখন দুই পক্ষ দাঁড়িয়ে রয়েছে, কাঠগড়ায় মল্হারকে জজ জিজ্ঞাসা করলেন, মল্হার, তুমি কি কোনো অপরাধ করেছো? সেই মল্হার বলে, হুজুর हम तो कुछ भी नहीं किया। जज बोलলেন, तुम जगत सेठ से कुछ धन लिए थे? हुजूर हाँ हुजूर। मिटाया क्यों नहीं? हुजूर हुजूर हम तो सब कुछ मिटा दिया। তুমি যখন অর্থ পরিশোধ করেছিলে জগৎ শেঠকে, তোমার সঙ্গে কেউ ছিল? সেই মল্হার বলে উঠল, হুজুর जरूर था, जरूर था, हमारा गोपाल जी हर समय मेरे साथ रहते हैं। তুমি রসিদ দিয়েছিলে জগৎ শেঠকে? হুজুর और हम कुछ भी नहीं जानते, वो सब हमारे गोपाल जी जाने। জজ মনে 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 চিন্তা করলেন, কিছু তো একটা রহস্যের মধ্যে লুকিয়ে আছে, নইলে বারবার গোপালের নাম কেন উঠছে, এই গোপালটাই বা কে? সেই জজ সাক্ষী স্বরূপ গোপালকে তলব করলেন। একজন পেয়াদার হাতে রসিদ দিয়ে একটা নোটিশ দিয়ে বললেন, যাও এটি গোপালের হাতে দিয়ে দাও, আগামী মাসে তাকে আদালতে সাক্ষী দেওয়ার জন্য জানিয়ে দাও।
তাই সেই নোটিশ নিয়ে সে পেয়াদা চলে গেলেন গ্রামের মধ্যে। আর এদিকে জর্জ মনে মনে চিন্তা করছে, এই সহজ সরল মানুষটা মিথ্যা কথা বলতে পারে না। সেই সিপাহী গ্রামের মধ্যে গোপালকে ডাকছে, গোপাল, গোপাল, গোপাল নামে কোন ব্যক্তি কোথায় বলো থাকে? গোপাল নামে কোন ব্যক্তি কোথায় বলো থাকে?
গোপাল বলে কোন ব্যক্তি
গোপাল নামে কেউ কি আছে?
গোপাল কেউ কি আছে?
গোপাল নামে কেউ কি আছে?
গোপাল নামে কেউ কি আছে?
গোপাল, গোপাল, গোপাল। এই দেখুন, সিপাহীর গোপাল গোপাল চিৎকার শুনে গ্রামের কিছু মানুষ ভাবছে হয়তো গোপাল মন্দির খুঁজছে। তাই কিছু মানুষ সেই সিপাহীকে জানিয়ে দিল, সিপাহী উস মন্দির মে গোপাল জি হ্যাঁ, উধর চলে যাও। তাই সেই সিপাহী নোটিশটি হাতে নিয়ে যখন মন্দিরের দরজায় দাঁড়ালেন, তিনি দেখলেন একজন সাত্ত্বিক কৃষ্ণ ভক্ত গোপাল সেবা করছে আর বলছে, গিরিধারী আর কত আড়ালে আড়ালে রবে, আড়ালে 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 রবে।
ও গিরিধারী আর কত আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
গিরিধারী আর কত আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
গিরিধারী আর কত আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
সেই সিপাহী মন্দিরের দরজায় তিনি ডাকছেন, ঘর মে গোপাল জি হ্যায় ক্যা? সেই পূজারী বললেন, কেন? গোপাল জি কে লিয়ে আদালত সে একটা নোটিশ ভেজা হ্যায়। সে পূজারী বললেন, গোপাল তো এখানেই আছে। সেই সিপাহী পূজারীর হাতে নোটিশটি দিয়ে বললেন, এই নোটিশটি গোপালকে দিয়ে দেবে, আগামী মাসে তাকে আদালতে সাক্ষী দিতে যেতে বলবে। সিপাহী মনে মনে চিন্তা করল, হয়তো গোপাল এখানেই আছে। তাই সেই পূজারীর হাতে নোটিশটি দিয়ে নিশ্চিন্ত মনে সেই সিপাহী ফিরে গেলেন। আর এদিকে সেই পূজারী নোটিশটি পেয়ে নোটিশটি দেখে বলছে, এ কেমন তোমার লীলা প্রভু, প্রতিদিন তোমার জন্য ভক্ত তোমার জন্য মিষ্টান্ন দ্রব্য আনে, কত ফলমূল তোমার সেবার জন্য আনে, আর আজকে কিনা একটা নোটিশ এসেছে।
হরি বল হরি বল।
সেই নোটিশটি গোপালের চরণে রেখে গাইছে সেই পূজারী, গিরিধারী আর কত কাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
ওগো গিরিধারী না আর কত আড়ালে আড়ালে রবে,
সেই পূজারি গোপালের চরণে জানিয়ে গেলেন, হে বিপদ বাড়ি, তোমার ভক্ত বড় বিপদে পড়েছে প্রভু, তাই সেই দিন তুমি তোমার ভক্তকে রক্ষা করতে আদালতে যেও গোপাল। উল্লিখিত দিনে সে পূজারী গোপালের শৃঙ্গার করাচ্ছেন আর বলছেন, গোপাল গোপাল, আজ তুমকো জরুর জানা হোগা প্রভু, আজ তুমকো জরুর জানা হোগা। এদিকে আদালতে দুই আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে। এমন সময় চিৎকার করে ডাক পড়ল, সাক্ষী গোপালজি হাজির হন। কিন্তু গোপাল আসেনি। নির্বাক চিত্তে সে মল্হার আদালতের দরজার পানে হা করে চেয়ে আছে আর গোপালকে ডাকছে, গোপাল কোথায় রে গোপাল, গোঠের রাখা, কোথায় রে গোপাল, গোঠের রাখা,
রে গোপাল
কোথায় রে গোপাল, গোঠের রাখা।
গোপাল।
কোথায় গোপাল? আইরে আয় চলে যা।
মল্হার যেই না গোপাল বলে চিৎকার করলেন, অমনি চারিদিকে সুগন্ধ সুবাসে ভরিল,
চারিদিকে সুগন্ধ সুবাসে,
চারিদিকে সুগন্ধ সুবাসে ভরিল।
চারিদিকে সুগন্ধ সুবাসে ভরিল।
আদালত চত্বরে এক বৃদ্ধ আইল,
আদালত চত্বরে এক বৃদ্ধ আইল।
হাতে দড়ি পাকা দাড়ি মাথায় পঙ্কু কেশ,
বড় শর্ত সার্টিফিকেট,
মহিমাময় ভগবানের এই কেমন বেশ,
কহি কেমন ভগবান এই কেমন,
মহিমাময় ভগবানের এই কেমন বেশ।
ওহি রাম ভগবান নেই।
আহা কিবা শোভারে,
কিবা সভারে
কিবা শোভারে, যাই রে শোভার বলি হারে, কিবা শোভারে,
দিবস সভারে
যাই রে সভার বলে হারে, কিবা সভারে।
যাই রে শোভার বলি হারে, কিবা শোভারে।
অগজয় রে সভারে বলে হারি দিবস।
এমন সময় বৃদ্ধ বেশে ভগবান এসে হাজির। হুজুর आप कौन? मैं गोपाল।